বুতুরুম প্রেম। ও বাবা গো, এটা কেডা গো?
কয়রা ভূত আই পড়ছে, টাকা দিবি 2 লাখ।
এই মান্ডা, কি কস, টেহা নাই? তুই জইলা পুরা ছাই হয়ে যাবি গা।
উস্তাদ, মনে হয় সত্যি সত্যি ভূতে ধরে যাইছে, তাড়াতাড়ি থামাই।
ও আল্লাহ গো, আইলো গো।
আল্লাহ গো।
জিন পেতনি সাতচুন্নি করে দেব বরবাদ, হয়ে যাবে দাগি, ন হয় জঙ্গলি, তারপর হবে চক্কর 303।
দূরজা কি এলে রে চক্কর মক্কর কোয়া শুরু হয়ে দিছুন। গাছের তে ভূতে নামে যখন গাড়ির মধ্যে যাতায়াতে ধরবো তখন চক্কর মক্কর বাইরে হয়ে যাইবো গা।
না এ ভূত, আমি কি ডরাই নাহি? আমি তো মন্ত্র জানি, ইরিং বিরিং টটাং টটাং, ভূতের মাথায় বাড়ি দিমু চটাং চটাং।
কি এর চটাং পটাং? ভূত আইলে তো আমারে তো লঙ্গি আলগিতে দৌড় মারবাই।
বেশি কথা কইস না, ভূতারিণীর মন্ত্র আমার তে শিখ, চোখ বন্ধ কর। ভুতুরে পেতুরিং আয়েঙ্গা, ভুতুরে বন্দি করেঙ্গা, ভুতুরে চুতুরে চুতুরেং বরবাদ করেঙ্গা, এন ফরেঙ্গা এন ফরেঙ্গা এন ফরেঙ্গা হে প্রিঙ্গি ফকরিং ফকরিং এন ভুতুরুং প্রেং। ও বাবা গো, এটা কেডা গো? হেই মান্ডা, এত ভয় ফেলে চলে? আমার মতো সাহস রাখবি। পাগলের দেখে লাফ মারি হেন গেছস গা বেটা। আমার মতো সাহস রাখবি, মন্ত্র করবি আমার মতো, বুতুরুং ফুতুরুং।
এ আমার এক ডরাইছে, পাগলা দেখে নিজে গাছের মধ্যে লাফ মারে উঠছে।
এই পাগলা, আবারও সময় পাইলা না, বুতুরুং বুতুরুং মন্ত্র করার সময় আয় পড়তো। যদি হাসা হাসা ভূত আয় পড়তো তাহলে কেমনে সামাল দিতাম নিজেরে?
এ আমি এন প্রতিদিন ঘুমাই আর এরা বুতুরুম বুতুরুম করে পাগলের দল।
এ পাগলের বাচ্চা কি ক, উস্তাদ শরীরে একটা জিন বর করে দেনছে।
এ এর এমনি দেখতে ভূতের মতো দেখা যা, আর যদি জিন বর করে দেই আপনার গারো আছে ফাড়াতে ধরবো। এমনি তো মন্ত্র কোনো মন্ত্রই কামো না, আমার মতো বর বুতুরুম বুতুরুম।
আপনারা কোন সময় যাবেন? আমি এনে হইতা ঘুমাইতাম।
এই গন্ধ পাইতাছি, এর মনে ভূতে ধরেছে, দেখ পাগলামি হরতাছে।
কি এর পাগলামি হরতাছে? এত আগে তেই পাগলা, আর শরীর তো গন্ধ করবো, এত 12 বছর ধরে গুসলই হরে না।
এই মেহেন্তে সরো, তোমার দেখে আমার কলজার মধ্যে ফানি নাই গা, আপনারা মরুরে গেছি গা। যাও।
আরে উস্তাদ, এখানে যে বইছি 2 4 5 টাকা কি কামাই হইতাছে? কামাই হওয়ার ব্যবস্থা করুন।
আরে ওই একটা কাস্টমার আমার কথা ছিল, কাস্টমারটা আইলেই সামনে বয়া দিমু, বয়া দিয়া তোর উপরে জিন বর করমু, আর তুই উল্টা পাল্টা কথা কোয়া শুরু করে দিবি আর বেশি বেশি টাকা চাবি। ওই আইতাছে আইতাছে, মন্ত্র ধর মন্ত্র ধর, ওই এরে জিনে ধরছে, ওই এরে ভূতে ধরছে, এই ভূত ছড়ামু জুতাতে বাইরে আয়া চটাক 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 চটাক। এই বর্ষ, তোমার তো কয়রা ভূতে বিরক্ত করে, প্রত্যেকদিন রাতে তোমার তেঁতুল গাছের উপর উঠাইলা, আর তুমি সারা রাতে তেঁতুল গাছের উপরে ঘুমাও।
তান্ত্রিক, তেঁতুল গাছ না তো টিনের চালের মাঝে ইরা ইরি করে, রাইতে ঘুমাইতে পারি না।
তেঁতুল গাছ আর টিনের চাল একই কথা। তোমার বাড়ির কয়রা ভূতেরে এর ভিতরে হাজির করতাছি। এই তোর ভিতরে কয়রা ভূতেরে হাজির করতাছি, ঠিকঠাক মতো সাইজ।
উস্তাদ, টেহা হইছে, আমি চিন্তা করুন না যে।
কয়রা বুতুং কয়রা বুতুং হাজির হাজিরিং, রিয়াজুলের কাছে আইং আইং, টাকা চাইং টাকা চাইং।
পয়লা বুতাই পড়ছে, টাকা দিবি 2 লাখ, উস্তাদের 50, আমার 1.5।
এই ভূতের বাচ্চা, এত বেশি বুঝস কে? একটা বাড়ি দিমু। আগে এই টেহা চাস, টেহা ছাড়া কি চাস সেটা ক।
এই তান্ত্রিক, হ্যাঁ দি টেহা চা, আমার তো টেহা নাই।
এই মাংডা কি কস টেহা নাই? তুই জইলা পুরা ছাই হয়ে যাবি গা।
তোর বউ মোলামালের ক্ষতি গো, টাকা দে 2 লাখ।
আরে কি কমাংডা, আমি তো এখন বিয়ে করছি না, তে বউ ফুলবান করতে আইব।
এই বেশি বুঝো কে লেগা? কইছে কইছে ওই এত কিছু মন তাহে, যা শিখাই দিছি তাই কইছে।
এই শিখাই দিছি মানে?
এই শিখাই আমি কে বাদ দাও, এখন মরিচ থেরাপি দেওয়া হইব, সত্যিটা কইব। এই লো মরিচ থেরাপি, আর সত্য কথা ক।
এই মিয়া মরিচ দে ডলাই লাইতাছুন, জাল ধরতো না, টেহা কি বেশি দিবাই না আমারে?
টেহা টেহা হরতাছস, টেহা কি আমার দিছে? টেহা তো আমি হাতেই পাইছি না।
ও এখানে বন্ডামি শুরু করছে আমার সাথে, তারা তোরা দুধের মজা দেখাইতেছে। ওই টেহা দিবি 4 লাখ, তাহলে তোরা দুটার গার মটকায় দে।
উস্তাদ মনে হয় সত্যি সত্যি ভূতে ধরে যাইছে, তাড়াতাড়ি থামাইন।
এই থামেং থামেং বুতুরেং থামেং থামেং থামেং।
আজকে তোর মন তো কাজ করতো না, তোরা দুটার আমি গার মটকায়া।
তারা তো দূর থেকে বস করতাছি। ওয়াল্লাহ গো আইলো গো।
আল্লাহ গো।